রূপবতী গুণবতী হওয়ার থেকে মেয়েদের ভাগ্যবতী হয়ে দুনিয়াতে আসার অনেক প্রয়োজন আছে। কারণ মেয়ে মানুষকে সত্যি বলতে কেউ ভালোবাসে না, সবাই প্রয়োজনের জন্য ভালোবাসে, সংসার সংসার খেলার জন্যই ভালোবাসে। আসলে মেয়েদের কোনো বাড়ি হয় না, ঘর হয় না, সংসারও হয় না। যতদিন আপনি মানিয়ে নিতে পারবেন, যতদিন আপনি সহ্য করতে পারবেন, ততদিনই আপনার আশেপাশের লোকজনও আপনাকে ভালোবাসবে। এমনকি আপনি যার সাথে পুরোটা জীবন কাটাবেন সেও আপনাকে পছন্দ করবে। আর তার কথার বাধ্য হবেন, আপনার মন মতো কিছু চাবেন বা আপনার প্রয়োজনীয় কিছু চাবেন, তখনই কিন্তু আপনি সবার কাছে খারাপ হয়ে যাবেন। আর মেয়েরা এই দুনিয়াতে কারো কাছে ভালো হতে পারে না, না বাবা মার কাছে, না সন্তানের কাছে, না স্বামীর কাছে, না শ্বশুরবাড়ির কোনো আপনজনের কাছেই মেয়েরা আসলে ভালো হতে পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করছি, আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন সকাল থেকে কাজ শুরু করে দিলাম। সকাল থেকে মেয়েদের কাজ শুরু হয়ে যায়, ধরতে পারেন ফজরের নামাজ পড় পড়ার পর থেকেই আমাদের কাজ কিন্তু শুরু হয়ে যায়। সকাল থেকে সারা দিন আমরা সংসারের জন্য কত কিছুই না করে থাকি। তবে আমরা যখনই নিজের মতো করে কিছু চাবো, একটু ভালো থাকতে চাবো, তখনই আশেপাশের পরিবেশগুলো কেমন যেন খারাপ হতে থাকে। কারণ আমাদের ভালো থাকা, মেয়েরা ভালো থাকবে কেন? মেয়েরা তো মেশিন, সংসারের সব কাজ করবে, সব কিছু সামলাবে, বাচ্চা সামলাবে, আশেপাশে শ্বশুরবাড়ির লোকজনের কথা শুনবে, স্বামীর কথা শুনবে। এটাই তো মেয়েদের জীবন, তাই না? মেয়েদেরকে আসলে সত্যি বলতে কেউ ভালোবাসে না। আপনি একটু কথার অবাধ্য হবেন, কথার বাহিরে যাবেন, আপনার চাওয়া পাওয়া একটু বেড়ে যাবে, তখনই দেখবেন আপনার আশেপাশের লোকজনের চেহারা পাল্টাতে একদিনও সময় লাগবে না। তো কথা বলতে বলতে দেখেন নাস্তাটা বানিয়ে নিলাম, তারপরে খেয়েও নিয়েছি। কিন্তু খেতে তো হবে, কাজ যখন করতেই হবে, খাবার না খেলে শক্তি তো পাবো না, তার জন্য কিন্তু খেতে হবে। তারপরে বিছানার চাদর টাদর চেঞ্জ করব, বাসায় লোকজন আসবে, তো অনেক কাজ, যার কারণে সব কিছু চেঞ্জ করে ভালো নতুন চাদর বিছাতে হবে, আবার ঘরটাকে গুছিয়ে নিতে হবে। এটা প্রতিদিনেরই কাজ। আর রাস্তার পাশে বাসা থাকলে তো বুঝেনি, যাদের বাসা আছে তারা কিন্তু বলতে পারবেন প্রচণ্ড পরিমাণ ধুলা ময়লা হতেই থাকে। আপনি প্রতিদিন সকালবেলা উঠেই আপনার নিজের বাসাটাকে আপনি চিনতে পারবেন না, কারণ আগের দিনই তো পরিষ্কার করেছেন, পরের দিন সকালবেলায় বুঝতে পারবেন যে কত ধুলা ময়লা জমে যাচ্ছে। আসলেই সারাদিন কাজ করলেও যেন সংসারের কাজ শেষ হয় না, নিজেকে একটু রেস্ট দেওয়ারও সময় নাই। এই গল্পগুলো হয়তো অনেক আপুদের সাথেই মিলে যাবে। অনেক আপুরা হয়তো বা আমার থেকে আরও বেশি কষ্টে বা বেশি কাজে আছেন, বেশি কাজ করতে হয়, শ্বশুরবাড়ির অত্যাচার সব কিছু আপনাদেরকে সহ্য করতে হয়। তবে অনেকের গল্পটা কিন্তু অন্যরকমও হতে পারে, মানে সবার জীবনের গল্প একসাথে মিলে যাবে না।
মানে অনেকের জীবনটাই আলাদা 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 গল্প, সব কিছু একসাথে মিলিয়ে নেবেন না আবার। তো দেখতে পাচ্ছেন সব কিছু ওইদিকে বিছনাগুলা ঝেড়ে চাদরটা চেঞ্জ করে তারপরে এখানে ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করব। কারণ আমি যখনই কাজে ধরবো আর আমার হাতের কাছে যে কোনো জায়গায় ময়লা থাকবে, আমি চেষ্টা করি যেন একবারে সম্পূর্ণভাবে পরিষ্কার করি। আর যখনই ধরবো চেষ্টা করি সব ঘরের কোনা কানায় যেন ভালো করে ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। তাই ডাইনিং টেবিলটা আর বাদ দিব কেন, তাই এটাকেও সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে জানি না আমার কি মানে হয় না, মানুষে বলে সচিফায়ের রোগ, আমারও কি তাই আছে কি না, যেন আমি এত পরিষ্কার করার পিছে লেগে থাকি। সংসারের প্রতি এত মায়া এত ভালোবাসা দেখায় কী লাভ বলেন? আপনার যখন আপনার সব কিছুই অন্যরকম হয়ে যাবে, আপনার কোনো অধিকার থাকবে না, কোনো দাবি থাকবে না। আপনি কি শুধু বাসাটা পরিষ্কার করার জন্যই থাকেন বাসায়? আসলে এরকম গল্প অনেক আপুদের। তো কথাগুলো কিন্তু এড়িয়ে গেলেও চলবে না, অনেকের গল্পর সাথে অনেকের জীবনের সাথে কিন্তু মিলে যায়, আমাদের গল্পগুলোও কিন্তু এক হয়ে যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপুরা ভাইয়ারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আসলে অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি, আর সেই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু এই কষ্টটাই আমাদের কোনো কাজে আসে না। তাই চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য। তো দেখতে পাচ্ছেন ঘর তো ওইদিকে যতটুকু পারি জেরে মুছে চলে আসছি। এবার দেখেন এক গাদা বাজার চলে আসছে, ওগুলোও কিন্তু আমাকেই করতে হবে, কারণ এখানে কাজ করার মতো অন্য কোনো মানুষ নেই, কাজের বুয়াও নেই। তো বাসার সব কিছু একা হাতে করতে গেলে একজন মেয়ে মানুষের অনেক কষ্ট হয়, এটা কয়জনে বা বোঝে। একজন হাজব্যান্ড যদি আপনাকে সাপোর্ট না করে, আপনাকে না বুঝে, তাহলে আপনি কোথায় যাবেন? আসলে যাওয়ার মতো মেয়েদের কোনো জায়গা নাই। এই যে ভিডিওর প্রথমে বলে দিলাম, মেয়েদের ভাগ্যবতী হয়ে জন্ম নেওয়া অনেক দরকার আছে, যেন আপনাকে একটু বুঝে মানুষ, আপনাকে একটু ভালোবাসে। এইটাই আমরা মেয়েরা আসলে বেশি কিছু চাই না, একটু কেয়ার, একটু ভালোবাসা, এটাই আমাদের জীবন। আমরা মানে অনেক কিছু মনে করি, আসলে আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সার প্রয়োজন নাই, আমরা একটু ভালো থাকতে চাই, এইটাই। তো দেখেন মাছগুলা, এগুলোকে ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। বাজার থেকে কেটে আনলেও এই মাছটাতে এত পরিমাণ ময়লা বের হয়েছে, আমি কিন্তু অলরেডি অনেকটা পরিষ্কার করে চার পাঁচবার ধুয়েছি, তারপরও এই পরিমাণ ময়লা আছে। তো আমার কাছে মনে হচ্ছে মাছগুলোকে আবারও আমাকে ভালো করে ধুইতে হবে, তারপরে ফ্রিজে রাখতে হবে, না হলে মাছে কেমন একটা গন্ধ হয়ে যায়, মাছ থেকে ব্লাড বের হয়ে আসে, ফ্রিজ নষ্ট হয়ে যায়, এটা আমার মোটেও ভালো লাগে না। আর এদিকে কিছু কাঁচা বাজার, লয়টা শুটকি, ভাবছি শুটকি ভুনা খাবো।
তার জন্য লইটা শুটকি নিয়ে আসলাম। তো মাছগুলো কেটে ধুয়ে সবগুলো পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ওই দিকে যে দুপুর দুইটা বেজে গিয়েছে আমার কিন্তু খেয়ালই নেই, কারণ রান্না তো করতে হবে, রান্না না করলে পরিবারের সবাই খাবে কি, আমাকেও তো খেতে হবে, পেটে খাবার দিতে হবে, না হলে তো কাজ করতে পারবো না। যার কারণে আমি দেখতে পাচ্ছি না, এই যে তাজা তাজা পটলগুলো এনেছিল, সেই পটল আলু ভেজে এই যে রুই মাছ দিয়ে এরকম মানে একটু ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি, সাথে পাট শাক দিয়ে ডাল রান্না করেছি, আর এখানে গরম ভাত রান্না করেছি। রাতে দেখি অন্য কিছু করব, যার কারণে এখন এইগুলোই করলাম। তারপরে দেখতে পাচ্ছেন বাসাটাকে গুছগাছ করে এখনও ঠিকমতো নিতে পারি নাই, এখনও রান্নাঘরের জন্য আমাকে অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো জানি না কবে সেগুলো পারবো, যদি আল্লাহ কোনো সময় এরকম সুযোগ আমাকে দেয়, বেঁচে থাকি তাহলে অবশ্যই করব, আর না হলে হয়তো বা আমাকে আর করাই হবে না এগুলো, জানি না সেটা হবে কি না। তো এখানে দেখেন ভিতরের ডয়ারগুলো পরিষ্কার করে এখানে যেগুলো আমি রান্নাঘরে ব্যবহার করি, একদমই মানে চুলায় ব্যবহার করি এরকম টাইপের কিছু জিনিসপত্র রাখছি। আর এখানে যে কিছু বাজার আনছিল সেগুলো আমি এইভাবে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ সময় করে এগুলো বক্সে রাখতে হবে অথবা যে কোনো ডিব্বায় রাখতে হবে, এভাবে এখন ঢুকিয়ে রেখে দিয়েছি। কারণ কি করব, এখন প্রায় বিকাল চারটা বেজে গিয়েছে, আমি এখনও দুপুরের খাবার খাই নাই। তো এই যে আলু, আমার আগের বাসা থেকে আসার সময় কিছু মিষ্টি আলু নিয়ে আসছিলাম, এখনও চার পাঁচটা আলু রয়ে গিয়েছে। আর বাজার থেকে তরকারি খাওয়ার জন্য আলু নিয়ে আসছে, তো ওই আলুগুলোও এখানে একসাথে রেখে দিয়েছি। আর এখানে কিছু কাঁচের জিনিস আমি সাজিয়ে রেখেছি, যেগুলো আশেপাশে মানে রান্নাঘরে হয় না, অনেক সময় কেউ চলে আসলো নাস্তা দিতে হলো বা বের করে একটু পানি দিতে হলো, চা নাস্তা দেওয়া লাগলো, তখন এটা বের করি, এটা রান্নাঘরেই আছে। আর ওই পাশে তো আমার একটা দেওয়াল শোকেস আছেই। তো প্রয়োজনীয় জিনিসগুলো আর কি রান্নাঘরে রাখি, না হলে সবগুলোই তেল গাছটা পরে নষ্ট হয়ে যাবে, আর এগুলো তো আমাকেই পরিষ্কার করতে হবে। আর বিকাল হয়ে গিয়েছে, বিকালে মানে ভাত খেতে খেতে আমার প্রায় চারটা সাড়ে চারটা বেজে গিয়েছিল। তারপরে সন্ধ্যা ছয়টায় আমার ছেলে আবার চিকেন ফ্রাই খেতে চাইলো, ওই যে ভিডিওর প্রথমে দেখালাম যে দুইটা ব্রয়লার মুরগি আনা হয়েছে। তো আমার ছেলেটা হলো চিকেন ফ্রাই খেতে খুবই পছন্দ করে, আর এই চিকেন ফ্রাইটা আমি বাসায় তৈরি করি। দেখেন বাসায় কিন্তু একদমই বাহিরের মতো চিকেন ফ্রাই তৈরি করা যায়। কে কে এই রেসিপিটা চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সাথে এই রেসিপিটা দেওয়ার ট্রাই করব। আর এই চিকেন ফ্রাইটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে, তৈরি করা কোনো ঝামেলাই নাই, একদমই হাতে থাকা মশলা দিয়ে আপনি এই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন। তো এইটাকে কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে মানে চারটা তিনটার দিকেই রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তারপর বিকাল হয়ে সন্ধ্যা যখন হয়ে গেছে তখন আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে শুধু তেলে ভেজে নিচ্ছি। এই তো।
তো এখানে পাঁচ পিস চিকেন ভেজে নিব, দেখি আর যদি লাগে। তো আমি অল্প করেই মেখে রেখেছিলাম, আর বাকি চিকেনটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যখন আবার খেতে যাবে তখন আর কি বের করে এরকম করে দিব। তো এইভাবে চিকেন ফ্রাই করে দেই। তো বুঝতেই পারছেন সকাল থেকে সন্ধ্যা, মাত্র তো সন্ধ্যা হয়েছে, এখনও রাতের কাজ বাকি রয়ে গিয়েছে, রাতেও তো কাজ আছে। কারণ রাতে সন্ধ্যার পরে খাওয়া দাওয়া, বাসার কাজ গুছিয়ে রাখা, হাঁড়ি পাতিল ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, বিছানা ঠিক করা, তারপরে বাচ্চাকে পড়ানো, তারপরে ঘুমাতে যাওয়া, অনেক কাজ এখনও বাকি আছে। তো রাতের বেলা আমি দেখেন এখানে গরম মশলা করে রাখছি, কারণ গরম মশলাটা আমি বাসায় করে রাখি। এই গরম মশলাটা হলো আপনি মাছ, মাংস, ডিম, তিহারি, বিরিয়ানি সব কিছুতে ব্যবহার করতে পারবেন। এখানে আমি অনেক কিছু দিয়ে এই মশলাটা বাসায় তৈরি করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। শুকনা মরিচ, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে হলো জিরা, জিরা, সরিষা, তার সাথে এখানে দিয়েছি আমি ধনিয়া, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, ওগুলো সব কিছু এখানে ব্যবহার করে শুকনোভাবে আমি এখানে চুলায় টেলে নিয়েছি, তাওয়াতে তাওয়াতে টেলে নিয়ে তারপরে আমি কিন্তু মচমচা করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। সাথে কয়েকটা শুকনা মরিচও দিয়েছি। তারপরে এখানে দেখেন আদা রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি, ওইটাকেও আমি এইমাত্রই করলাম, ফ্রিজে রেখে দিব, যার কারণে একসাথে করে নিলাম, দুইটাই ব্লেন্ডার করে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন কিছু বাজার নিয়ে আসছিল, ওগুলো গুছানো হয়নি। আমি এবার এই বাজারগুলোকে গুছিয়ে নিব। জানি না কাজ আমার কখন শেষ হবে, ততক্ষণে কিন্তু রাত এগারোটা বেজে গিয়েছে। এখনও আমি রাতের খাবারও খাইনি, এগুলো গুছগাছ করে রেখেই খাবো। তো অনেক আপুরাই হয়তো বা এরকম ব্যস্ত থাকেন সংসারের কাজ নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, পড়াশোনা নিয়ে, অনেক কিছু নিয়ে। আসলে আমরা মেয়েরা অনেক কিছুই করতে পারি, শুধু ঘরে বসে রান্না করি খাই, ব্যাপারটা কিন্তু এরকম না। রান্না করার পিছনে যে কত কাজ করতে হয়, এই ক্যামেরাতে ভিডিও করেছি মাত্র দেখতে পাচ্ছেন তেরো মিনিট, কিন্তু এই ভিডিওর পিছনে যে আরও কত চোদ্দো মিনিটের মতো কাজ বা চোদ্দো ঘন্টা কাজ করেছি সেটা কেউ বলতেই পারবে না। আসলে আমরা যখন ভিডিও করি তখন কিন্তু কেটে কুটে অনেক কিছু বেছে ফেলে দিয়ে তারপরে আপনাদের সাথে কিছুটা অংশ শেয়ার করি, আর বাকি যে আরও কত ঘন্টা কাজ করতে হয় আমরা কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও আপনারা দেখতেও চাবেন না। আর এই ভিডিও অন করে আমি রান্নাঘরে চলে গিয়েছিলাম, ভিডিওটা চলতেই আছে, আমি বলতে পারি না, এইটা আর কাটা হয়নি, রয়ে গেল। তো এই আর কি মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। আসলে আমরা যতই কষ্টতে থাকি, আমাদের যতই কষ্ট হোক, শরীরে অসুস্থতা থাকুক, আমরা সংসারের সব কাজ মুখ বুজে সহ্য করি, সব যন্ত্রণা সহ্য করি, তারপরেও আমরা সংসারটা কিভাবে সুন্দর থাকবে, যারা যেই মেয়েরা সংসারিক, যে আপুরা সংসার করে তারাই ভালো জানে যে একটা সংসারের পিছনে একটা মেয়েকে কত কিছু করতে হয়। সকাল থেকে একদম রাত পর্যন্ত তাদের কোনো ছুটি নেই।
আর যারা বলবে যে ভিডিও করতে আসছেন এত কথা বলছেন, আসলে কথাগুলো বললাম মনে কিছুটা কষ্ট আছে, আর এমন কষ্ট হয়তো অনেক আপুদের জীবনেই আছে, তাই কথাগুলো কষ্টের মধ্যে বলে ফেললাম। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওতে ভুল হয়ে থাকলে অবশ্যই মাফ করে দিবেন। জানি না কার মৃত্যু কখন কিভাবে চলে আসে, হয়তো পারে এটাই শেষ ভিডিও হতে পারে, আবারও হতে পারে আপনাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারি, বলা যায় না, মানুষের এক সেকেন্ডের কোনো ভরসা নেই। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার দুইটা ফ্যানই বন্ধ, রুমের দরজা জানলা সব কিছু বন্ধ, আমি ঘেমে পুরো অস্থির হয়ে গিয়েছিলাম। তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি। ভিডিওতে ভয়েস দিতে যে কি পরিমাণ কষ্ট হয়, যারা ভিডিও শেয়ার করে তারাই ভালো জানে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।